হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে পিএলপি শেয়ার করব, সেটা হচ্ছে ভোট দিন পিএলপি। সেটার জন্য প্রথমে আমরা চলে যাব পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর থ্রি ডটে ক্লিক করে ওপেন পিএলপিতে ক্লিক করব। সেই পিএলপিটা খুঁজে বাহির করব। আমি সেই পিএলপির নাম দিয়েছি টু ভোট দেন। সেই পিএলপিতে ক্লিক করব। সেই পিএলপিতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনি আপনার ব্যক্তিগত ছবিটা পরিবর্তন করতে পারবেন এবং একজন এমপি বা আপনার যিনি নেতা আছেন, আপনি যার অধীনে রাজনীতি করতেছেন, ওনার একটা ছবি ব্যবহার করতে পারবেন। এখানে আমি প্রথমে নিজের ছবিটা পরিবর্তন করে দেখাচ্ছি, সেজন্য গ্যালারিতে চলে যাবেন। গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবেন। আমি একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসলাম। এরপরে আপনি নামের উপর ডবল ক্লিক করবেন, আপনি আপনার নামটা লিখে দিবেন। আমি নামটা পরিবর্তন করতেছি না। এরপর আমি যেখানে ইউটিউব ও কন্টেন্ট ক্রিয়েটর লিখে দিয়েছি, সেখানেও আপনি ডবল ক্লিক করে এটা কেটে দিয়ে আপনি আপনার নামটা, আপনার পদবিটা লিখে দিবেন। এরপর আপনি সেমভাবে এই এটা পরিবর্তন করে ফেলবেন। এরপর এই ডিজাইনটা সেভ করার জন্য আপনি চলে যাবেন আপনার এখানে, এখান থেকে পিএনজিতে দিবেন, আলটাতে।